মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার খামারের মাছ এক মাসের বেশি হয়েছে ছেড়েছি। আলহামদুলিল্লাহ মোটামুটি শীতের মধ্যেও একটা ভালো সাইজে এসেছে। এখানে কার্পু মাছ, চায়না পুঁটি, তেলাপিয়া, ব্ল্যাক কার্প, আরও অনেক প্রজাতির মাছ আছে। আলহামদুলিল্লাহ শীতের মধ্যেও আল্লাহর রহমতে, আল্লাহর বরকতে ভালো একটা সাইজ এসেছে। এইদিকে এই যে এটা হচ্ছে রুই মাছ, লাল রঙের রুই, এটাকে সুবর্ণ রুইও বলে। পুকুরে লাল লাল মাছগুলো ভাসলে এত চমৎকার লাগে। এই যে এখানে লাল রঙের কার্পু, এই লাল কালারগুলাই দেখলে মনের আনন্দে খুব ভালো লাগে আমার। আলহামদুলিল্লাহ এখানে এখানে কিছু তেলাপিয়া জোট বেঁধেছে, তেলাপিয়া এবং কার্পু। শীতের মধ্যে মাছ তেমন একটা বাড়ে না, তবে আলহামদুলিল্লাহ আমার এই পুকুরে আল্লাহ তাআলার বিশেষ রহমত বা বরকত আছে বিধেই আমার মাছগুলা বড় হচ্ছে। আল্লাহর রহমত বরকত ছাড়া এগুলো সম্ভবই না। এর জন্যই আল্লাহ তাআলা বলেছে, ফাবিআইয়ি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আমি এই ভোরবেলা প্রতিদিনই আসি এই মাছগুলো পুকুরে যখন ভাসে, এই ভাসার চিত্রটা দেখার জন্য। আমি এই লোভটা সামলাইতে পারি না, তার জন্য প্রতিদিনই চেষ্টা করি আসার। আর আল্লাহর রহমতে আমাদের খামারে এখন লোক নিয়োগ করা আছে, তারা প্রতিনিয়ত পাহারা দেয় দিন রাত চব্বিশ ঘন্টা। সুতরাং আমাদের মাছের ফলন যদি আল্লাহ তাআলা প্রতিকূল পরিবেশ রাখেন তাহলে আলহামদুলিল্লাহ এবার ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়।
ওইদিকে আমাদের লাউ টাল দেখা যাচ্ছে। গতকালকে আমার বাবা একটা লাউ কেটেছে, খুব ভালোই লাগছে আমার দেখে। এখানে আমরা একটা নতুন টাল করেছি, এখানে চারা হচ্ছে। এই চারাগুলো আমার টাল পর্যন্ত এসে পৌঁছেছে, ফলও আসতেছে। সবাই দোয়া রাখবেন আমাদের খামারের জন্য, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার মাছের জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবার পরিবারের প্রতি আল্লাহ তার বিশেষ রহমত বরকত নাজিল করুক, আমিন। সবাই ভালো থাকবেন, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন প্রতিদিন, নিজের জন্য দোয়া করবেন, অন্যের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।